গাইস, এমন একটা গাড়ি বেরিয়েছে, দশ টাকা খরচ করে আপনি মিনিমাম একশো কিলোমিটার পর্যন্ত চলতে পারবেন। এই যে আমার পাশে দেখতেছেন একটা গাড়ি, এই যে একটা সাইকেল। আপনারা এখন সাইকেল কিনবেন না গাড়ি কিনবেন? আজকে এই গাড়িগুলোর যেগুলো ফেসিলিটি আপনারা শুনলে আচরিত হয়ে যাবেন গা। এই যে আপনারা যে বাজারে চা খান, পাঁচ টাকা দশ টাকা চা খান, এই চার পয়সা দিয়ে আপনারা একশো কিলোমিটার ভ্রমণ করে পারবেন এই যে গাড়িটা দিয়ে। গাইস, আপনারা সবাই জানেন আমি যে কাজটা করি, আমাকে গ্রামের দিকে ভালো কাজ করি। আজকে দেখেন আপনি যদি অন্য গাড়িগুলো কিনবার যান, যেগুলো পেট্রোল বা ডিজেলে চালানো হয়, কত টাকা খরচ করা লাগে, গাড়িও পয়সা দিয়ে কিনুন লাগবো, তেল ভরুন লাগবো। আর আপনি হেনে একটা স্কুটি নেন, আপনি স্কুটি দিয়ে জেনে যাইতে চান যাইতে পারবেন। তার মানে একটা গাড়ি দিয়ে একশো কিলোমিটার যাইতে পারেন, কেন গাড়ি দিয়ে আপনি দুইশো পাঁচশো কিলোমিটার যাইতে পারবেন। তো কোয়ালিটি আছে আর কি। তো এখানে এই যে এমডি স্যার আছে, এনার কাছে আমি সবকিছু জিজ্ঞাসা, আমার প্রিয় ভালোবাসা মানুষ জানার জন্য ইচ্ছুক হয়ে রয়েছে অ্যাকচুয়ালি গাড়িগুলোর কি কি ফেসিলিটি আছে আপনি ডিটেলস বুঝিয়ে এখন।
হ্যাঁ, ধন্যবাদ শাহজামাল ভাই, আপনি আসার জন্য, এত দূরে থেকে আসছেন আমাদের গাড়ি দেখার জন্য, আমাদের শোরুমে ভিজিট করছেন। সর্বপ্রথম তো আমাদের গাড়ির অনেক কটাই মডেল আছে, যেরকম এটা হলো আপনার গ্রেসি আই জেলিও, তারপরে আপনার এটা আছে আপনার এক্সম্যান আমরা কই আর কি, তারপরে এটা এটাও এক্সম্যান, কিন্তু এটা হলো আপনার লেজেন্ডার, একদম লুক লাইক আপনার আর ওয়ান ফাইভের মতো।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু সবকটা গাড়িতে কি হইতেছে, আমগরে সিঙ্গেল চার্জে আপনার নাইনটি টু হান্ড্রেড কিলোমিটার যাইতেছে, যেটা নাকি আপনার দশ টাকায় ধরেন আপনার চার্জ দিলে আপনি নাইনটি কিলোমিটার যাইতে পারবেন। আর এখন তো জানেনই যে আপনার,
দশ টাকা দিয়ে যদি মানে লাইন আমরা চার্জ দিব, জাস্ট দশটা টাকা খরচ হবো লাইনে, তাই তো?
হ্যাঁ একদম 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 তো যাইতে পারবেন, যাইতে পারবেন, রাইট।
কিন্তু আমরা একশো কিলোমিটার পর্যন্ত জার্নি করা হারো। বাহ, খুব সুন্দর ফেসিলিটি গাইস।
হ্যাঁ, আরো আপনার এটাতে কি সুবিধা আছে, আপনার রিমোট আছে। চার, হ্যাঁ, চার চাকা যেরকম আমরা সেন্টার লক করতে পারি, গাড়িটা এটাও সেন্টার লক হয়ে যায়।
রিমোট,
আপনার রিমোটে দিলে কি হবে, দুইটা চাকায় লক হয়ে যাবো। তারপরে কি আছে, আপনার ডিস্ক ব্রেক আছে, সবকটা গাড়িতে আপনার ডিস্ক ব্রেক আছে, কমপ্লিট গাড়ি।
হ্যাঁ,
আরও তারপরে কি হতেছে আপনার, এটা লো স্পিডও আছে, আমার হাই স্পিডও আছে। লো স্পিডে আপনার আরসি ইন্স্যুরেন্স আপনার একটাও লাগে না,
তার মানে বাইক স্কুটি চালাইবো কিন্তু আরসিও লাগবো না, লাইসেন্সও লাগবো না, ইন্স্যুরেন্সও লাগবো না।
ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সও লাগবে না। আর আর তো ইলেকট্রিক গাড়ি হয়, তো এটার জন্য তো পলিউশন লাগেই না, কিছু।
বাহ, আর কি লাগে গাইস? লাগেই না, রাইট।
শাহজামাল ভাই, এই গাড়িতে আপনার আপনার ধরেন যে হেডলাইট পাইতেছে, ডিআরএল পাইতেছে, তারপরেও আর একটা এলইডি লাইট পাইতেছে, তিনটা লাইটের ফ্যাসিলিটি আছে।
আচ্ছা,
আপনার গাড়িটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। দুই নম্বরে আপনার রিমোট কন্ট্রোল তো দেখছেনই আপনি, ক্রুজ কন্ট্রোলও আছে এই জায়গাতে। আপনার ব্যাটারি কিলোমিটার কত গেল, পার্কিং কত গেল, স্পিড কতটুকু আছে, সম্পূর্ণ মিটারে আপনার ডিজিটাল মিটারে শো করতেছে, শো করতেছে।
মিটারটা একটা বার দেখাই দিতেছি গাইস। দেখতেছেন মিটারের মধ্যে কিছু ফেসিলিটি আছে, যেমন ধরেন চার্জ কত আনি আছে এনে দেখা গেছে, পি মানে পার্কিং, তার মানে গাড়িটা রুইকে আছে মানে পি লেখা আছে।
হ্যাঁ, হুম
আর কি কি আছে ফেসিলিটি একটু বুঝিয়ে দেন।
হুম। আরো আপনি একবার কি হলো, এটা আপনার রেডি করবার চাইলে এখন আপনি খালি অ্যাক্সিলেটর টানলে হলো, বাস গাড়ি দৌড়াবো। শেখার জন্য এরকম কিছু লাগে লাগে না, কিচ্ছু লাগে না।
কোনো গিয়ার শেয়ার তো লাগান লাগে না, তাই না? আচ্ছা
গিয়ার আছে, এনেকে তিন তিনটে গিয়ার আছে, ওয়ান টু থ্রি গিয়ার আছে।
তারপর আপনি ব্রেক করেন আর এই করেন।
যেমন এখন টুতে আছে, এটা টিপে দিলে
আচ্ছা, এই গাড়িটা আপনার টপ কত স্পিডে চলবো?
পঞ্চাশ।
টপ আমাদের তো low speed forty forty kilometre speed চলে পার আওয়ার।
আচ্ছা,
হুম, আর আমাদের যেগুলো হাই স্পিড আছে ওটাতে আপনার ইন্স্যুরেন্স আরসি সব কিছুই লাগে, লো স্পিডে লাগে না আর কি।
যদি কেউ ধরেন এইরকম বিজনেস কেউ ডিলারশিপ নিবার নিকে চায়, আমাকে আসামে বা আসামের বাইরে বা ইন্ডিয়ার বাইরে কেউ নিতে পারবো না নাই?
নিবার পারবো, নিবার পারবো। আমাদের সাথে যোগাযোগ করা করলেই হলো, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো আপনার কাছে, তো ওই নাম্বার দেখে যোগাযোগ করলেই হলো। আর শাহজামাল ভাই কথা হলো যে আপনার ভিডিও দেখে যদি দুইটা করে শেয়ার দিয়ে যদি আমাদের এখানে কাস্টমারগুলো আসে আপনার চ্যানেলের থেকে, তো আমরা আপনার এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো। ওইটা পনেরো দিনের ভিতরে কাস্টমার আসতে লাগবে আর কি। Opening showroom special offer, special offer.
এটা এটা স্পেশাল অফার দিলেন তাই তো? Guys আপনারা যারা ভাবতেছেন যে গাড়ি কিনুম তাহলে আর দেরি করেন না, পনেরো দিনের ভিতরে এখানে আসেন, আপনারা কন্ট্যাক্ট নম্বর দিচ্ছি ওখানে যোগাযোগ করেন। পনেরো দিনের ভিতরে যদি আমার চ্যানেলের ভিডিও যদি এক দুটা শেয়ার করেন এই ভিডিওটা আইনি না করে দেখাইবেন, লগে এক হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাইবেন।
হ্যাঁ
তবে আমি একটু গাড়িটা চালিয়ে দিই অ্যাকচুয়ালি ফেসিলিটি কীরকম।
একদম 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 দেখেন দেখেন।
গাইস আমি তো স্কুটি খুব কম চালাইছি। আচ্ছা খালি চাবিটা অন করলে হয়ে গেল তাই তো?
চাবিটা অফ করে অফ করে দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার না অন করে দিলাম,
চাবি অফ করলাম, এই অন করে দিলাম।
অন করে সাথে সাথে দৌড়াবো না, বর্তমান পার্কিং মোডে আছে।
আচ্ছা
এখন এই যে এটা টিভি দেওয়ার পরে পার্কিং মোড ছাড়বো।
গাইস এই যে দেখতাছেন সাইকেলের বদলে গাড়ি, একটা টেহারও তেল লাগবো না, জাস্ট পনেরো থেকে দশ টাকা খরচ হবে আপনি চার্জ করেন লাইনে, আর এই দিন বিন্দাস ঘুরবার নইছি, দশ টাকা খরচ হবো লাইনে আপনি চার্জ করবেন, তারপরে মোটামুটি আপনার মনের ইচ্ছা মতো মোটামুটি আশি থেকে একশো কিলোমিটার ঘুরে আসবেন।
ফুল দিয়ে দেন।
এটা ইলেকট্রিক, এটা স্কুটি বাইক, দেখে আপনি বোঝাই যাবেন না এটা পেট্রোল না ডিজেল না লাইনের, মানে এই যে ব্যাটারি চার্জ করে চালানো হয়। এটার যে ডিজাইন দেখতে মাইন্ড ব্লোয়িং ডিজাইন, খুবই সুন্দর। আর এখানে যে দোকানটা ওপেনিং করা হলো অনেক মানুষই আইছে অনেক জায়গার থেকে। আচ্ছা ভাই আমি তো এগুলো চালিয়ে দেখলাম, আমার পার্সোনালি অনেক ভালো লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার না বহুত ভালো লাগছে, মনে করতেছে ভাই এখানে একটা নিয়ে যায়।
হুম, একদম, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আর দামও গাইস খুব কম, এই সাইকেল যেটা কিনবেন সেটাতে আপনি গাড়ি কিনে আসবেন যদি ইএমআই ইএমআই তার মানে এই কিস্তিতে যদি নেন আপনি।
হুম, কিস্তি
আর ভাই ধরেন কেউ যদি এখানে গাড়ি বেচবার নিয়ে ডিলারশিপ নিবার নিয়ে চায় তাহলে কি নিতে পারবো না নাই?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। আমাদের ডিলারশিপ কেউ যদি আপনার শোরুম খুলবার চায়, শোরুম খোলার জন্য যোগাযোগ করা পাবো। ওইটা আপনার স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবো, ওইটাতে আমরা যোগাযোগ করলে হলো আপনারা।
তো গাইস যারা ভাবতেছেন যে এইরকম বিজনেস আপনারা শুরু করবেন, এইখানে বিজনেস হলো গ্রামের জন্য ভালো। আমাকে এক দেড় লাখ টাকা দিয়ে দুই লাখ টাকা দিয়ে গাড়ি কেনার পরে তেল ভরুন রাখবো না, কিছুই কিনুন রাখবো না, তার মানে এই গাড়িগুলো আপনার খুবই কম দামে পাইতেছেন। তার বাদেও মানে খুবই পাঁচ টাকা দশ টাকা মিনিমাম ধরেন দশ টাকা দিয়ে পনেরো টাকা যদি আপনি খরচ করেন আশি থেকে একশো কিলোমিটার চলন যায়, আর কিছু লাগে কোন?